মাজার আড্ডিটা মনে করেন যে ওইখানে মাঝখানেরটা খায়া লেছে, ওই মাজার আড্ডিটা খায় ওইখানেরটা খায়া ওই দুইখানের আড্ডি দিকে ধরছে। টাকা মানে দেড় লাখের মতো ভাঙ্গা আসছি সিনা, আর চিকিৎসা টিকিৎসা করাইতাম পারতাছি না, কোনো নর্মাল ভাবে খালি ওষুধ খাওয়াইলাম। এখন তো করে পা ওষুধ দেওয়া চলে গেছে না।
পারে না।
আজকে তিন দিন চার দিন ধরে হাঁটা চলা বন্ধ,
চিকিৎসা আসলে ভালোভাবে করতে পারছেন না।
না চিকিৎসা করতে পারি না। ডাক্তার তো কইছিল যে অপারেশন করাইবার লাগে, আমরা তো টাকার লাগে যে অপারেশনও করাইতাম পারলাম না। না আজকে তিন দিন চার দিন ধরে হাঁটা চলা বন্ধ,
পারে না। চিকিৎসা আসলে ভালোভাবে করতে পারছেন না।
না চিকিৎসা করতে পারি না। ডাক্তার তো কইছিল যে অপারেশন করাইবার লাগে, আমরা তো টাকার লাগে যে অপারেশনও করাইতাম পারলাম না।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আমাদের নিয়মিত ছাত্রী সুমাইয়া, ফাতেমা ও জুয়েল, ওরা আসলে আহ, তিন ভাই বোন। তো ওদের আজকে বাসায় এসেছি, আহ, কারণ হচ্ছে তার বাবা গুরুতর অসুস্থ। তো আমরা তাকেই মূলত দেখতে এসেছি যে তার কি অবস্থা। তো সেই সব মিলিয়ে আসলে তারা আহ, দিনকাল কিভাবে কি আহ, চলছে তাদের জীবনযাপন, তো সেই সব সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। তো জুয়েল, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তো এই যে তোমার বাবা তো অসুস্থ, তো আহ, তো তোমার কাছে এই বিষয়টা কেমন লাগে?
কষ্ট লাগে।
তোমার মন চায় না যে আহ, তুমি তোমার বাবাকে একটু কোনোভাবে সাহায্য করতে?
মন চাই, কোনো চাই আমার বাবাকে আমি চিকিৎসা করি, কিন্তু আমার কাছে টাকা নেই। আছে টাকা থাকলে, বিশ টাকা থাকলে আমার বাবাকে আমি চিকিৎসা করতাম পারবো।
প্রিয় দর্শক, আসলে ওর বয়স খুবই ছোট, বা বয়স একদম খুবই ছোট। তো আহ, ওর ওদের আসলে পারিবারিক অবস্থা এমন যে তাদের সংসার এমনিতে আসলে চলছে, চলতে অনেকটা হিমশিম খায়। তার মধ্যে তার বাবার যে সমস্যাটা, সেই সমস্যা নিয়ে তারা আহ, অনেক আহ, অর্থ আসলে তার বাবার পেছনে খরচ করছে। তো সবকিছু মিলিয়ে আসলে তাদের অনেকটা কষ্টের মধ্যেই দিন যাচ্ছে। তো আমরা আরো জানার চেষ্টা করব তাদের মায়ের কাছ থেকে তাদের আহ, এই সংসার সবকিছু সম্পর্কে। তো আপা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ফাতেমার কাছে জানতে পেরলাম যে আহ, ওর বাবা আসলে অসুস্থ। তো সেই ব্যাপারে আসলে মূলত জানতে আসা যে আসলে তার এখন কি অবস্থা, আপনারা কিভাবে কি চিকিৎসা করছেন তার।
ওনার অবস্থা তো মনে করেন এখন অবস্থা খুবই খারাপ। এখন আজকে ডাক্তার কাছে নিয়ে গেলাম, গিয়ে এমআই করাই আনলাম, দুইটা এক্সরে করাইলাম, রক্ত টেস্ট করাইলাম। এখানে মনে করেন বারো হাজার টাকা খরচ করে আইলাম। এখন এরপরও আরো দেড় হাজার টাকা বাকি রয়েছে। রিপোর্ট আনা হয়েছে না, রিপোর্ট পরে আনবো। ওনার তো সমস্যাটা মনে করেন ভয়ঙ্কর সমস্যা।
মানে ওনার আসলে সমস্যাটা কিসে, কোথায়?
হ্যাঁ, সমস্যা মাজার আড্ডিটা মনে করেন যে ওইখানে মাঝখানেরটা খায়া লেছে, ওই মাজার আড্ডিটা খায় ওইখানেরটা খায়া ওই দুইখানের আড্ডি দিকে ধরছে, এন ইনফেকশন ফুজ হয়ে গেছে গা।
এই ফুই যাওয়ার কারণ, হ্যাঁ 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 ক্ষয় ক্ষয় হওয়ার কারণ মানে মাঝখানেরটাও বেশ অর্ধেক খাইয়ে এলেছে পুরাটা, মানে এই জায়গার মধ্যে ফুইজ হয়ে গেছে, ইনফেকশন হয়ে পড়ছে, মানে এই মাঝখানেরটা খাইয়া উপরের দুইটা দিয়ে ধরছে।
মানে আহ, মানে ওনার ওই হাড্ডিটা ক্ষয় হয়েছে। আচ্ছা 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 আচ্ছা। মানে এটা
এর আগে তো মনে করেন যে অনেক টাকা মানে দেড় লাখের মতো ভাঙ্গা আসছি, ওখানে তো আর পারতে এই কয়দিন পারছি না, আর চিকিৎসা টিকিৎসা করাইতাম পারতাছি না, কোনো নর্মাল ভাবে খালি ওষুধ খাওয়াইলাম। এখন তো করে পা ওষুধ দেওয়া চলে গেছে
মানে এখন কি তাহলে হাঁটাচলা করতে পারে না?
না। আজকে তিন দিন চার দিন ধরে হাঁটা চলা বন্ধ,
চিকিৎসা আসলে ভালোভাবে করতে পারছেন না।
না চিকিৎসা করতে পারি না। ডাক্তার তো কইছিল যে অপারেশন করাইবার লাগে, আমরা তো টাকার লাগে যে অপারেশনও করাইতাম পারলাম না। ডাক্তার বলছিল যে অপারেশন করাইতাম, অপারেশন করাইলে ভালো হইব, তো অপারেশন আর করাইতে পারছি না।
তো তাহলে আপনারা আসলে এখন কিভাবে কি করছেন? মানে আহ, যেহেতু আসলে ওদের বাবা আসলে অসুস্থ, তো হয়তো বা উনি যখন সুস্থ ছিল তখন তার ইনকাম দিয়েই হয়তো বা আপনাদের সকল কিছু ঠিকঠাক ভাবে চলতো।
হ্যাঁ।
তা এখন আহ, উনি অসুস্থ হওয়াতে আসলে আপনাদের এখন কিভাবে কি কিছু কর- চলছেন?
ওনার মনে করেন চিকিৎসা করাইছি এই যে লোন উঠাইয়া, লোন উঠাইয়া চিকিৎসা করাইলাম। এই লোন প্রতি মাসে চালাই যাইতাছি, সাত হাজার কইরা চালাইতাছি। এরপরে ঘর ঘর ভাড়া, খাওয়া খরচ মনে করেন অনেক সময় বাবার বাড়িতে আইনা চলতাছি, তো টাকা পয়সা নাই, ঋণ টেন কইরা কোনো রকম দিন কাটাইতাছি।
চিকিৎসার জন্য কত টাকা ঋণ হয়েছে এখন পর্যন্ত?
ঋণ তো আমরা আছে, ঋণ মনে করেন যে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা ঋণ আছে বর্তমান।
আচ্ছা, মানে প্রায় এক লক্ষ টাকা আপনাদের ইতোমধ্যেই ঋণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এরপরে আবার তো এই যে কিস্তিও তো টাইনা যাইতাছে, এন উঠাইলাম ষাট হাজার।
তাহলে এখন পর্যন্ত আপনাদের প্রায় দেড় লক্ষ টাকার মতো ইতোমধ্যে আপনারা ঋণে আছেন।
হ্যাঁ ঋণ আছে।
তো এই সব কিছু মিলিয়ে আসলে আপনাদের এই জীবন চলছে। তো
হ্যাঁ এরপরে মনে করেন যে দেশে গেলাম গইলে মানে দেশেও যাইতাম, ওর বাবা অসুস্থ, চলার মতো আমার তৌফিক নাই, ঘর নাই দোয়ার নাই, আমি দেশেও যাইতে পারতাছি না, মানে এখানে কোনোরকম জীবনযাপন করতেছি।
এখন তাহলে আপনাদের সংসারের এই ইনকাম মানে কে কি করছে?
তা আমার উপরেই সব ভরসা।
আপনার ইনকাম দিয়েই আপনার যে ছেলে মেয়ে যারা আছে তাদের খরচ, তাদের পড়ালেখা, সেই সাথে আপনার খরচ, আহ, সেই সাথে আপনাদের সংসারের খরচ, আহ, এবং কি আপ- আহ, ও- ওদের বাবারও তো চিকিৎসার খরচ আছে, সবকিছু মিলিয়ে আসলে আপনাকে এখন দেখতে হচ্ছে।
হুম হ্যাঁ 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 সবকিছু মিলে এখন আমারই দেখতে হইতাছে।
আচ্ছা, তো আসলে একজনের ইনকাম দিয়ে এত কিছু কি সম্ভব হয়?
না।
হয়তো ঋণ করি, ঋণ ঋণের উপরে দিন যান, কি কর্ম, ঋণ টেন কইরা কোনোরকম দিন কাটাইতাছি। তো ঋণের তো আর উদ্ধার হইতে পারি না। ওই যে আজকে গেলাম, বুঝেন কত টাকা খরচ গেল। এরপরে তো ওষুধ তো এক টাকার ওষুধও আনা হয়েছে না, ওষুধ আনতে পারছি না টাকার লাগে, আরো দেড় হাজার টাকা বাকি রেখে তো এসেছি।
রিপোর্ট আনলে আবার দেড় হাজার টাকা দিতে হইব।
আচ্ছা, তার মানে হচ্ছে যে যখন আপনাদের কাছে সামান্য কিছু টাকা হচ্ছে সেই সেই অর্থ দিয়ে আপনারা চেষ্টা করছেন চিকিৎসা করানোর, কিন্তু তার জন্য আসলে আরো বেশি ভালো চিকিৎসা প্রয়োজন,
হ্যাঁ, তখন যাইতাছি ডাক্তারের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্নত চিকিৎসার প্রয়োজন,
কিন্তু সেটা আপনারা অর্থের অভাবে পারছেন না।
পারতাছি না। আপনার আড়াই হাজার টাকা স্কুলের বেতন জমছিল, তারপরে কিছু দিছিলাম, এরপরে যে এক মাস হয়ে গেছে ও আর বই দিয়ে আনতে পারছি না, এখন চারশো টাকা দেওয়া লাগে।
আচ্ছা,
কইছিলাম এই মাসে বেতন পাই আনবো, তো বেতন তো পাইবার আগেই শেষ।
ও তার মানে হচ্ছে জুয়েল এখনো বই পায়নি, মানে ভ- ভর্তি এখনো ভর্তি করতে পারেননি।
না, বই পায় না। হ্যাঁ, এক মাস হয়েছে এখনো ভর্তি, ভর্তির টাকাও দিছি না, ভর্তির টাকাও দিছি না, তারপরে আর এখনো বই আনতে পারছি না, চারশো টাকা টাকা লাগে।
আচ্ছা,
ওই যে আজকে ফাতামা স্কুলে গেছে না, স্কুলে আজকে ওই যে কি এর বলে অনুষ্ঠান, টাকা দুইশো করে দেওয়া লাগে, দুই ভাই বোনে চারশো টাকা দিতে পারছি না, আজকে স্কুলে গেছে না।
আপনাদের আসলে অ- অর্থের অভাবে ওদের পড়ালেখার জন্য যেসব জিনিস প্রয়োজন আহ, সেই সব ঠিকভাবে করা হচ্ছে না।
না, ঠিকভাবে করা হচ্ছে না।
ডক্টরের কাছে যে আজকে নিয়ে গেলেন, ডাক্তার কি বলল?
ডাক্তার তো বললো যে যেই রোগ ওনার যেই সমস্যা, কইছে যে অপারেশন করাইবার দরকার, উনি ইমার্জেন্সি অপারেশন করাইবার লাগে,
তো অপারেশন করতে কিরকম টাকা লাগতে পারে?
টাকা লাগবে মনে করেন যে কইছে যে তোমার ক্যাশ দুই লাখ টাকার মতো লাগবে।
ও, তারা বলেছে যে দুই লক্ষ টাকা হলে আহ, তার আহ, একটু ভালো চিকিৎসা করানো সম্ভব,
হ্যাঁ, ওই যে অপারেশন করাইতে হইব, করাইবার লাগে বললো।
কিন্তু সেটা আপনারা পারছেন না টাকার অভাবে।
না না, পারছি না দেখে তো অনেকদিন ধরে এই যে ভুগতে আছে। মনে করেন এই ওষুধ খাওয়াইলে কয়েকদিন ভালো, একদিন ওই যে এরপরে কইছে ডাক্তার বলছে যে প্রতিদিন চারটা করে ডিম আর দুধ খাওয়াইবার লাগে, আমি তো তাও পারতাছি না, ফলও খাওয়াইতে পারতাছি না, দুধ খাওয়াইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, মোট
এক মাস দেড় মাস মনে করেন খাওয়াইছি, ওয়ান তার পারি না।
তো প্রিয় দর্শক, আহ, এই আচ- আসলে তাদের পরিবারের অবস্থা। তো একজনের ইনকাম দিয়ে আসলে এত কিছু করাটা অসম্ভব ব্যাপার। আহ, সেই আহ, কারণ তাদের সংসারের খরচ আছে, আহ, ছেলে মেয়ের পড়ালেখার খরচ, সেই সাথে আসলে তাদের বাবার যে চিকিৎসা, সেই আহ, চিকিৎসার জন্য আনুমানিক দুই লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু তাদের যে আর্থিক অবস্থা, সেই আহ, যে উন্নত চিকিৎসা সেটা আসলে তারা এই অর্থের অভাবে আসলে তারা করতে পারছেন না। তো সেই সাথে আহ, জুয়ে- জুয়েল আছে, আহ, ফাতেমা, সুমাইয়া, তারা আহ, তিন ভাই বোন এখন পড়ালেখা করছে। তো তারা তিন ভাই বোনই আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনে কোচিং করতে যায়, কিন্তু তাদের বর্তমান যে আসলে আর্থিক অবস্থা, তাদের আহ, যেমন জুয়েলের এখনো স্কুলে স্কুলে ভর্তি হতে পারেনি, ভর্তি হওয়ার যে টাকাটা সেটা তারা জোগাড় করতে পারছে না। ফাতেমারও একই অবস্থা, ফাতেমা আহ, যেমন আজকে হয়তোবা তাদের স্কুলে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে যে একটা নির্ধারিত ফি ধরা হয়েছিল সেটিও তারা দিতে পারেনি, আহ, সেই জন্য তারা স্কুলেও যাচ্ছে না। তো এই হচ্ছে আসলে তাদের পারিবারিক অবস্থা, যে তাদের বাবার এই অবস্থার কারণে তাদের আসলে যে অর্থ বা তারা যতটুকু ইনকাম করছে সেই সব তো আসলে যত সাধ্যমতো তারা চেষ্টা করে যাচ্ছে চিকিৎসা করার। সেই সাথে তাদের আসলে ইতোমধ্যেই প্রায় দেড় লাখ টাকার মতো আসলে ঋণও হয়ে গিয়েছে। তারা যাই ইনকাম করে সেই ঋণ পরিশোধ করতে হয়, তাদের সংসারের খরচ আছে, তাদের ছেলে মেয়ের চিকিৎসা রয়েছে, বাবার চিকিৎসা করাতে হয়, সবকিছু মিলিয়ে আসলে তারা এক- তারা অনেকটা বিপদের মধ্যেই আছে, অনেক কষ্টে আসলে জীবনযাপন করছে। তবু তারা চেষ্টা করছে যে কিভাবে আসলে এই পরিস্থিতি থেকে কিভাবে বের হওয়া যায়। সেই সাথে আহ, তাদের যে শ্রম সকল কিছু দিয়েই আসলে তা তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে ছেলে মেয়ের পড়ালেখা, সংসারের খরচ এবং কি তাদের আহ, ফাতেমা ও জুয়েলের বাবার চিকিৎসাটাও যেন ঠিকভাবে করা যায়। এই কড়াইল বস্তিতে আসলে তাদের বসবাস করতে নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছে তারা প্রতিদিন। তবু তারা থেমে নেই, তবু তারা চেষ্টা করছে যে তারা কিভাবে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারে। তো জুয়েল, তুমি তো বলছিলে যে তোমার কাছে টাকা হলে তুমি তোমার বাবাকে চিকিৎসা করাতে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু তোমার কাছে আসলে টাকা নেই, যার কারণে তুমি তোমার বাবার চিকিৎসা করতে পারছো না। তো তুমি যখন বড় হবে, বড় হয়ে তো তোমার পরিবারের জন্য কিছু করবে নাকি?
হ্যাঁ, করবো।
যেন তোমার পরিবার ভালো থাকে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এখানে সামান্য কিছু জিনিস তাদের জন্য এনেছি। এখানে দুই প্যাকেট দুধ আছে, ডিম আছে। তো ডাক্তার আসলে তার বাবাকে বলেছে যে ভালো কিছু খাবার খাওয়াতে, যেমন দুধ, ডিম, আরো অনেক কিছুই খাবার খাওয়াতে বলেছে। কিন্তু আসলে তাদের যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থা অনুযায়ী তাদের আসলে বেশি করাটা সম্ভব হচ্ছে না। তাদের বাবাকেও ভালো কিছু খাওয়াটা সম্ভব, খাওয়ানোটা সম্ভব হচ্ছে না। তো জুয়েল, এই যে এখানে তোমাদের জন্য সামান্য কিছু দুধ আছে, ডিম আছে, এগুলো তোমরা খাবে, ঠিক আছে?
আর।
তো তাদের আসলে পরিবারটা অনেক কষ্টের মধ্যেই চলছে, তবু তারা থেমে নেই, তারা চেষ্টা করে যাচ্ছে যেন তাদের এই অবস্থা থেকে তারা কিভাবে মুক্তি পেতে পারে। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো আরো বেশি শেয়ার করুন, সেই সাথে এই সকল মানুষের পাশে যতটা সম্ভব এসে দাঁড়ানোর চেষ্টা করুন, যেন তারা তাদের এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারে। আপনারা জানেন যে আমরা এই কড়াইল বস্তিতে এই সকল মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের এই ভিডিওটি আরো বেশি শেয়ার করুন, যেন তাদের যে কষ্টময় জীবন, এই কষ্টময় জীবনটা আমাদের সমাজের সকলে সকলেই উপলব্ধি করার সুযোগ পায়। হয়তোবা আপনাদের একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমরা এই তাদের এই কষ্টময় জীবনটা আমরা সমাজের আরও মানুষের কাছে তুলে ধরতে পারবো। কেননা তারা তাদের জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত, অনেক বেশি হতাশার মধ্যে আছে। তো আমরা আহ্বান জানাবো যে আমাদের এই ভালো কাজের আপনারা আমাদের পাশেই থাকবেন, যেন আপনাদেরকে নিয়ে আমরা এই সব পরিবারের পাশে আরও বেশি দাঁড়াতে পারি, তাদের জন্য আরও বেশি ভালো কিছু করতে পারি। তাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমরা যতটা সম্ভব সমাধান করতে পারি, কিন্তু আমাদের একার পক্ষে আসলে সম্ভব নয়। হয়তোবা আপনারা আমাদের পাশে থাকলে আমরা এইসব পরিবারকে আরও বেশি সাহায্য করতে পারবো। তো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশেই থাকবেন।